সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে ঈশ্বরের যতজন সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিশাইয় তার ছাব্বিশ অধ্যায় চার পদ, তোমরা চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখো, কেননা সদাপ্রভু জিহোবাতেই যুগসমূহের শৈল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের চিরকালীন পিতা, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। আজকে আবার একটি সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিলে প্রভু, এই সময় তোমার চরণতলে তোমার মহানামের গৌরব, প্রশংসা এবং ধন্যবাদ দিই প্রভু গো। তোমার নাম মহিমান্বিত হোক এবং উচ্চীকৃত হোক পিতা গো। প্রার্থনা করি পিতা, সদাপ্রভুতে চিরকাল নির্ভর রাখো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই পিতা গো, এই বিষয়ের উপর তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, যাতে প্রভু আজকে আমরা প্রভু গো তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা, গৌরবের মধ্য দিয়ে তোমার বাক্য সকল আলোচনার মধ্য দিয়ে প্রভু গো আমাদের আর্থিক জীবন বৃদ্ধিতে আমরা আমাদের জীবনে লাভ হতে পারে, সেই অনুগ্রহ দয়া তুমি বর্ষিত করো। সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা সদাপ্রভুতে চিরকাল আমরা নির্ভর রাখি। কেন? সেই সদাপ্রভু বলছে তোমরা চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখো, কারণ সদাপ্রভুতেই যুগসমূহের শৈল। অর্থাৎ সদাপ্রভু তিনি আমাদের দৃঢ় শৈল, যে শৈল চিরকাল একই স্থানে, তার কোনো পরিবর্তন নেই। সেই শৈল সদাপ্রভু তিনি আমাদের জীবনে হয়ে থাকতে চান। কিন্তু আজকে যে আলোচনা বিষয় যে চিরকাল সদাপ্রভুতে আমরা নির্ভর আমরা যেন আমরা রাখি, সেই নির্ভরতার বিষয় যদি আজকে আমরা আলোচনা করি যে এই নির্ভরশীলতা অর্থ বলতে কি বোঝায়। নির্ভরতা হলো এমন একটি অবস্থা যেখানে কেউ বা কারো উপর বা অন্য কিছু উপর খুব বেশি নির্ভরশীল।
এর অর্থ হতে পারে পিতামাতার উপর শিশুদের নির্ভরতা। আমরা দেখেছি যে শিশুরা, যখন আমরা শিশু অবস্থায় আমরা থাকি, পিতামাতার নির্ভরতা আমাদের দরকার থাকে এবং তারপরেও পিতামাতার পরিচালনা আমাদের জীবনে দরকার থাকে। তাই এই নির্ভরতার অর্থ যদি আমরা আলোচনা করি যে পিতামাতার উপর যেমন শিশুদের নির্ভরতা থাকে, তারা পিতামাতার সাহায্য ছাড়া তারা চলতে পারে না, সেঠিকভাবে এই নির্ভরতার একটি উদাহরণ হিসাবে আমরা দেখতে পারি। যেহেতু কারো উপর নির্ভর করতে হলে তার প্রয়োজন হয়, তাই নির্ভরতা হলো প্রবল প্রয়োজনের একটি অবস্থা বা শর্ত। অর্থাৎ নির্ভরতার বিষয় সকল আজকে যদি আমরা আলোচনা করি, তাহলে নির্ভরতা যদি আমরা আমরা আমাদের কারোর উপর করতে হয়, তাহলে সেই নির্ভরতা কেন আমরা করি? কারণ তার প্রয়োজন আমাদের জীবনে খুবই আছে। তাই এই প্রবল প্রয়োজনের একটি অবস্থা বা শর্ত হলো এই নির্ভরতাশীল। তাই নির্ভরতাশীলকে আমরা বলতে পারি যে কারো অধীনতা বা বশ্যতা স্বীকার করা। ঈশ্বরে সেই জন্য প্রথম যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে ঈশ্বরের নির্ভরতা মানে অন্ধকার জীবন থেকে মুক্তি পাওয়া। আজকে আমাদের মুক্তির প্রয়োজন আছে, প্রত্যেক মনুষ্য জাতির অন্ধকার জীবন থেকে মুক্তির প্রয়োজন আছে এবং এটি একটি প্রবল আমাদের প্রয়োজন আমাদের জীবনে। তাই এই ঈশ্বরে নির্ভরতা মানে আজকে যদি আমরা আলোচনা করি, তা অন্ধকার জীবন থেকে মুক্তি পাওয়া আমাদের দরকার আছে। যিশাইয় তার পঞ্চাশ অধ্যায় দশ পদ, সেখানে লেখা আছে, তোমাদের মধ্যে এমন কে আছে যে সদাপ্রভুকে ভয় করে, যে তাহার দাসের রবে কর্ণপাত করে, যে অন্ধকারে চলে যাহার দীপ্তি নাই, সে সদাপ্রভুর নামে বিশ্বাস করুক, আপন ঈশ্বরের নির্ভর দিক। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বরে, পিতা ঈশ্বরের নির্ভরতা নির্ভরতা মানে অন্ধকার জীবন থেকে আমাদের মুক্তি পাওয়া। সেটা কিভাবে আমরা মুক্তি পেতে পারি? বলছে তোমাদের মধ্যে এমন কে আছে যে সদাপ্রভুকে ভয় করে। সদাপ্রভুর ভয় আমাদের জীবনে রাখতে হবে, যে তাহার দাসের রবে কর্ণপাত করে। আমাদেরকে মনে রাখতে হবে যে পিতা ঈশ্বরে নির্ভরতা মনে হলো যে যে অন্ধকারে চলে যাহার দীপ্তি নাই। যারা অন্ধকারে চলে তাদের মধ্যে দীপ্তি নেই, ঈশ্বরের জ্যোতি তাদের জীবনে নেই। তাই বলছে সে সদাপ্রভুর নামে বিশ্বাস করুক এবং আপন ঈশ্বরের নির্ভর দিক। ঈশ্বরে যেন সে বিশ্বাস করে এবং আপন ঈশ্বরের নির্ভর সে রাখে। সে মধ্য দিয়ে যারা অন্ধকারে চলে তাদের জীবনে হুম ঈশ্বরের জ্যোতি আসা, ঈশ্বরের মুক্তি তাদের জীবনে আসা। তাই আজকে যে চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখা মানে কি? যে ঈশ্বরের নির্ভরতা মানে হলো আমাদের অন্ধকার জীবন থেকে চিরকাল মুক্তি পাওয়া, অন্ধকার জীবনে ঈশ্বরের জ্যোতি আসা। তাই এই অন্ধকার জীবনে ঈশ্বরের জ্যোতি কারা লাভ করতে পারবে? যারা বলছে যে সদাপ্রভুতে বিশ্বাস করে, যারা ঈশ্বরে বিশ্বাস করবে তাদের এবং ঈশ্বরে নির্ভর করবে, তারা ঈশ্বরের সেই জ্যোতিতে চলবে এবং ঈশ্বর সেই অন্ধকার জীবন থেকে তাদেরকে মুক্তি দেবে এবং ঈশ্বরের জ্যোতিতে চলার সুযোগ দান করবে। তাই চিরকাল সদাপ্রভুতে আমরা নির্ভর কেন আমরা রাখব? তার কারণ হলো অন্ধকার জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে সদাপ্রভুতে আমাদেরকে নির্ভর আমাদের থাকতে হবে। দুই নম্বর বিষয়, যে চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখা বলতে ঈশ্বরের নির্ভরতা নির্ভরতা মানে হলো আশ্রয় পাওয়া। কেমন আশ্রয়? যদি আমরা দেখি গীতসংহিতা ছেচল্লিশ অধ্যায় এক পদ, সেখানে লেখা আছে, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। আমেন। ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। আমেন। অর্থাৎ ঈশ্বরের নির্ভরতা মানে হলো আশ্রয় পাওয়া। কিভাবে? কারণ ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় এবং বল। যদি আমরা সদাপ্রভুকে আমরা নির্ভর আমরা করি, তাহলে ঈশ্বর তিনি আমাদের জীবনে আশ্রয় দান করেন এবং তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। যখন আমাদের সংকট আসে, যখন আমাদের কঠিন পরিস্থিতি আছে, বিপদ আসে, ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে সহায়তা দান করেন। তার উপস্থিতির মধ্য দিয়ে, তার সন্তানদের ব্যবহারের মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে হ্যাঁ তিনি আমাদের জীবনে সাহায্য তিনি প্রদান করেন। আর সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে ঈশ্বর তিনি আমাদেরকে আশ্রয় দান করছেন। তাই ঈশ্বর তিনি বলেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমাদের প্রভু যীশু তিনি বলেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। আমেন। অর্থাৎ ঈশ্বরের নির্ভরতা মানে হলো আশ্রয় পাওয়া। আমরা যদি আশ্রয় পেতে চাই, ঈশ্বরে যদি আমরা আশ্রয় পেতে চাই, তাহলে ঈশ্বরে নির্ভরতা আমাদেরকে রাখতে হবে। আমরা যদি প্রকৃত আশ্রয় আমরা পেতে চাই, প্রকৃত আমরা যদি আশ্রয় পেতে চাই, তাহলে আমাদেরকে ঈশ্বরে নির্ভর আমাদের থাকতে হবে। তিনি আমাদের আশ্রয় এবং বল। হালেলুয়া। তিন নম্বর বিষয়, ঈশ্বরের নির্ভরতা মানে সদাপ্রভুতে চিরকাল সদাপ্রভুতে আমরা নির্ভর আমরা থাকব। কিন্তু সেই ঈশ্বরের নির্ভরতা মানে হলো সকল কার্যে হ্যাঁ ঈশ্বরের পরিচালনা পাওয়া।
ঈশ্বরে আমরা নির্ভর যদি আমরা থাকি, ঈশ্বর তিনি আমাদের সকল কার্যে পরিচালনা দেন। যদি আমরা ফিলিপীয় চার অধ্যায় তেরো পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে ঈশ্বর ঈশ্বর সেখানে লেখা আছে যে যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। আমেন। অর্থাৎ ঈশ্বরের নির্ভরতা নির্ভরতা মানে হলো সকল কার্যে পরিচালনা পাওয়া। কেমনভাবে আমরা দেখতি দেখতে পারি, সেখানে লেখা আছে ফিলিপীয় চার অধ্যায় তেরো পদে, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। অর্থাৎ আমাদেরকে শক্তি কে দেন, আমাদেরকে শক্তি কে প্রদান করেন? সাধু পল তিনি অনেক সুন্দরভাবে তিনি তিনি ব্যাখ্যা করেছেন পবিত্র আত্মার মধ্য দিয়ে ঈশ্বর তাকে পরিচালনা দিয়েছে যে তাকে আসলে শক্তি কে দিয়ে থাকেন তা হলো সদাপ্রভু। সাধু পল তার একটা সময় তার নাম আমরা জানি যে শৌল ছিল। সেই সাধু পল তার জীবনে তিনি তার জ্ঞান, তার শক্তি, তার অহংকার, তার দাম্ভিকতা জীবন নিয়ে তিনি তার শক্তি তিনি প্রদর্শন করতেন। কিন্তু একটা সময় যখন প্রভু যিশুর সম্মুখে তিনি হলেন, তখন সাধু পল তিনি মাটিতে পড়ে গেলেন, দুর্বলতা অবস্থায় তার দৃষ্টি চলে যায়। আর সেই সময় সাধু পল তিনি দেখ বুঝতে পারেন তার জীবনের উপলব্ধি যে ঈশ্বরের কাছে তিনি নিমিত্ত মাত্র, তার কোনো শক্তি নেই। যদি ঈশ্বর তাকে শক্তি দেন তিনি চলতে পারেন। সেই সাধু পল পরবর্তীতে পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি এক সন্তানের মধ্য দিয়ে তাকে আবার দৃষ্টি ফেরত দেন এবং সেই সাধু পলকে পিতে আমাদের প্রভু যিশু তিনি মনোনীত করেন ঈশ্বরের হ্যাঁ সুসমাচার প্রচার কার্যে, এবং সে মধ্য দিয়ে যাতে ঈশ্বরের পরিত্রাণ সকলে পায়। সেই সাধু পল তিনি বলছেন যে যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। আমেন। অর্থাৎ সাধু পল ঈশ্বরে কতটা নির্ভরশীল, সাধু পল ঈশ্বরে কতটা নির্ভরশীল তিনি এই বাক্যের মধ্য দিয়ে তিনি তা প্রকাশ করেছেন যে যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। ঈশ্বর যদি আমাদেরকে শক্তি দেন, যে ঈশ্বরে আমরা নির্ভর রাখি, সেই ঈশ্বর যদি তিনি আমাদেরকে শক্তি দেন আমি সকলেই করতে পারি, সকল কার্য আমি করতে পারি। তাই চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখা আর ঈশ্বরের নির্ভরতা মানে হলো সকল কার্যে পরিচালনা পাওয়া। ঈশ্বর তিনি শক্তি দিলে সকল কার্যে আমরা করতে পারি, সকল কার্যে ঈশ্বরের পরিচালনা আমরা পেতে পারি। আর সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে ঈশ্বরের নির্ভরতা মানে সকল কার্যে পরিচালনা পাওয়া। হালেলুয়া। তাই আসুন আমরা মনে রাখি, চিরকাল সদাপ্রভুতে নির্ভর রাখা মানে কিন্তু ঈশ্বরের পরিচালনা পাওয়া। তাই শেষে বলতে চাই, আমাদের আস্থা সদাপ্রভুতে চিরকাল নির্ভর রাখা বলতে আমাদের আস্থা, আমাদের ভরসা, আমাদের অবলম্বন আমরা বাক্যে যদি দেখি, প্রথম শমূয়েল দুই অধ্যায় দুই পদ, সদাপ্রভুর ন্যায় পবিত্র কেহ নাই, তুমি ব্যতীত আর কেহ নাই, আমাদের ঈশ্বরের তুল্য শৈল নাই। Amen, hallelujah. অর্থাৎ আমাদের সদাপ্রভুর ন্যায় পবিত্র আর কেহ নাই, আমাদের সদাপ্রভু ব্যতীত আর কেহ নাই। তিনি আমাদের ঈশ্বরের তুল্য, আমাদের ঈশ্বরের তুল্য শৈল আর কোথাও আমরা দেখতে পারি না। তিনি হলেন আমাদের সদাপ্রভু। তাই আসুন আমরা চিরকাল আমরা সদাপ্রভুতে আমরা নির্ভর আমরা রাখি, কারণ সেই সদাপ্রভুর প্রয়োজন আমাদের জীবনে খুবই আছে। কেন আমরা সেই সদাপ্রভুতে আমরা নির্ভর রাখব? কারণ সদাপ্রভুতে নির্ভরতা মানে অন্ধকার জীবন থেকে মুক্তি পাওয়া, সদাপ্রভুতে নির্ভরতা মানে আশ্রয় পাওয়া। প্রকৃত সদাপ্রভুতে নির্ভর মানে হলো সকল কার্যে পরিচালনা পাওয়া। তাই সেই সদাপ্রভু তিনিই আমাদের আস্থা, ভরসা এবং অবলম্বন। তাই আসুন সেই সদাপ্রভুতে আমরা চিরকাল আমরা নির্ভর থাকি। সেই মধ্যে দিয়ে আমাদের জীবন পথে ঈশ্বর তার পরিচালনার মধ্য দিয়ে তার অনন্ত জীবনে আমাদেরকে দান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।